জাগ্রত আনন্দময়ী কালী মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মুস্তৌফি বংশের আদিনিবাস ছিল নদিয়া জেলার বীরনগর। রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে মনোমালিন্যের জেরে মুস্তফিরা বর্ধমান অধিপতি তিলকচাঁদ বাহাদুরের অধীন তৎকালীন অবিভক্ত বর্ধমান জেলার অন্তর্গত সুখারিয়া গ্রামে চলে আসেন এবং থাকতে আরম্ভ করেন। সুখারিয়া তৎকালীন জমিদার বীরেশ্বর মিত্র মুস্তৌফি অপুত্রক ছিলেন। 1813 সালে লক্ষ টাকা ব্যয়ে তিনি নির্মাণ করেছিলেন 25 রত্ন মন্দির। কন্যারূপে মন্দিরে স্থাপন করেন আনন্দময়ী কালী প্রতিমা। মন্দিরের গর্ভগৃহের বেদিতে কাঠের সিংহাসনে শায়িত থাকেন মহাদেব। মহাদেবের দুটি হাত মাথার দিকে, আনন্দময়ী বাবু হয়ে বসেন শিবের মুখের দিকে মুখ করে। পঞ্চমুণ্ডির আসনে মহাদেবের ওপর অধিষ্ঠিতা, মাথায় রূপোর মুকুট দেবী চতুর্ভুজা। কোষ্ঠীপাথরের বিগ্রহের উচ্চতা প্রায় 3 ফুট। মহাকালী পূজিত হন ভৈরবী হিসাবে। মা একেবারেই জগজ্জননী স্বরূপ। 1170 বঙ্গাব্দে মাঘ মাসের শুক্ল সপ্তমী তিথিতে মায়ের প্রতিষ্ঠা করা হয়। দীপান্বিতা কালী পুজোয় মায়ের আরাধনা করা হয়। বলা হয় মা আনন্দময়ীর 3 বোন, নিস্তারিণী এবং হরসুন্দরী। প্রত্যেক দিন দেবীর নিত্য সেবা হয়। সকাল এবং সন্ধ্যায় আরতি হয়। জনশ্রুতি রয়েছে মন্দিরের পাশের পুকুরে নাকি সোনার নলক পড়া মাছ রয়েছে, যা মন্দিরের সমৃদ্ধির প্রতীক। 3টি স্তরে মোট 25টি চূড়া সজ্জিত রয়েছে মন্দিরে। প্রথম স্তরের প্রতিটি কোণায় 3টি করে মোট 12টি, দ্বিতীয় স্তরের প্রতিটি কোণায় 2টি করে মোট 8টি, তৃতীয় স্তরের প্রতিটি কোণায় একটি করে 4টি এবং শীর্ষে একটি চূড়া রয়েছে। সব মিলিয়ে 25টি চূড়া রয়েছে। সুখারিয়ায় দেখা মেলে 25 চূড়া আনন্দ ভৈরবী মন্দির, কাছেই আনন্দময়ী দিঘি। দক্ষিণমুখী আনন্দ ভৈরবী মন্দিরটি উচ্চতা 78 ফুট। জানা যায় বীরেশ্বর মুস্তফি লক্ষাধিক টাকা ব্যয় করে মন্দির নির্মাণ করিয়েছিলেন। প্রস্তর নির্মিত দেবী কালিকা এখানে পূজিত হন। তিনি শিবের বুকের ওপর বসা অবস্থায় অবস্থান করেন। 1897 সালে প্রবল ভূমিকম্পে মন্দিরের একেবারের উপরের অংশে 5টি চূড়া ক্ষতিগ্রস্ত হয়, পরে পুনর্নির্মাণ করা হয়। মন্দিরের দেওয়ালে রাধাকৃষ্ণ, সিংহবাহিনী, গণেশ জননী, রাজারাম ইত্যাদি টেরাকোটার ফলক রয়েছে। মন্দিরটির সামনে উত্তর দক্ষিণ বরাবর দুদিকে একটি করে পঞ্চরত্ন এবং 5টি করে আটচালার মন্দির রয়েছে। পূর্ব দিকের সারির মন্দিরগুলো কিছুটা হেলে গেছে প্রাকৃতিক কারণে। পশ্চিম দিকের প্রথম পঞ্চরত্ন মন্দিরে গণেশ বিগ্রহ রয়েছে। অন্য 11টি মন্দিরে মহাদেব বিরাজ করেন। 8টি কালো এবং 3টি সাদা শিবলিঙ্গ রয়েছে মন্দিরগুলোতে।
আনন্দ ভৈরবী মন্দির ছাড়াও সুখারিয়াতে রয়েছে মুস্তৌফি পরিবারের তৈরি করা নবরত্ন হরসুন্দরী কালী মন্দির, নিস্তারিণী কালীবাড়ি এবং প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির আছে। তবে আনন্দ ভৈরবী মন্দির হুগলির অন্যতম শ্রেষ্ঠ পুরাকীর্তি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।